সবাইকে দেশে এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার আজকের আলোচনার বিষয় হলো যে মানুষের মস্তিষ্ক নিরবে দখল করে নিচ্ছে ইসলামী ছাত্র শিবির। কেন এই কথাটি বলছি অথবা কেন এই থাম্বনেলটি নির্ধারণ করেছি, এর পিছনে অবশ্যই যৌক্তিকতা রয়েছে। ইসলামী ছাত্র শিবির ৫ আগস্টের পর থেকে যে সকল কর্মকাণ্ড পরিচালনা করে আসছে, সেই সকল কর্মকাণ্ড মানুষের কাছে ব্যাপকভাবে আলোচিত, সমালোচিত, যেভাবেই বলেন না কেন দুইভাবেই হয়ে আসছে। প্রতিপক্ষের কাছে সমালোচিত হয়ে আসছে এবং যারা পজিটিভ ইসলামী ছাত্র শিবির সম্পর্কে জানে তাদের কাছে হলো এটা পজিটিভভাবে উপস্থাপন হয়ে আসছে। কিন্তু আমি এটার দ্বারা ইসলামী ছাত্র শিবিরের মস্তিষ্ক দখলের কথা মিন করিনি। ইসলামী ছাত্র শিবির কিভাবে মস্তিষ্ক দখল করছে আমি আমার নিজের ব্যক্তি জীবন থেকে কিছু কথা তুলে ধরছি। আমি গ্রামীণ জীবনে ছিলাম এবং গ্রামের সহজ সরল জীবন থেকে হঠাৎ করে যখন শহরে আসি তখন কোনো রাস্তাঘাট চিনতাম না, অথবা কোথায় গেলে কি হবে, কোথায় গেলে আমি বিপদে পড়ব, কোথায় গেলে আমার ভালো হবে, সেই বিষয়টি কিন্তু আমি জানতাম না। ২০০৬ সালের পরেই আমি রাজশাহীতে আসি। রাজশাহীতে আসার পর রাজশাহী কলেজে অনার্সে যখন ভর্তি হই তখন যে মেসে থাকতাম সেই মেসের ভাইদের ব্যবহারে আমি মুগ্ধ হয়ে যাই। তারা বিভিন্ন সময় সালাম কালাম দিতেন, খোঁজখবর নিতেন, কেমন আছি, কেমন ছিলাম, কোথা থেকে এসেছি, পিতা মাতা থেকে শুরু করে সব কিছুর খোঁজখবর আমার রাখতেন। আমি স্বভাবতই সেই ভাইদের প্রতি একটু দুর্বল হয়ে যাই, কারণ এই রাজশাহী শহরে আমার পরিচিত অথবা রক্তের কেউ ছিল না যে আমাকে দেখভাল করবে, শেল্টার দেবে। পরবর্তীতে আমি রাজশাহী কলেজ শাখা ছাত্র শিবিরের সভাপতি হাফিজুর রহমান ভাইয়ের সাথে পরিচিত হই। আমি তখনও জানতাম না তিনি ছাত্র শিবিরের সভাপতি। পরবর্তীতে বিষয়টা জানতে পেরেছি। ইসলামী ছাত্র শিবির যে কিভাবে কাজ করে সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমার জীবনে আমার মস্তিষ্কে কিভাবে শিবির জায়গা নিয়েছে সেটি তুলে ধরছি।
এই হাফিজুর রহমান ভাইয়ের সাথে ইসলামী ছাত্র শিবির রাজশাহী কলেজের সভাপতি হাফিজুর রহমান ভাইয়ের সাথে আমার বিভিন্ন সময় দেখা হতো, বিভিন্ন সময় কথা হতো। তিনি খুব ভালোভাবে মসজিদে নামাজ পড়ার সময়ও কিন্তু তার সাথে দেখা হতো। তিনি অনেকভাবে আমার পরিবার পরিজন সম্পর্কে খোঁজ খবর নিয়েছেন। একদিন হঠাৎ করে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি বাসায় যাব। তো বাসায় যাওয়ার আগের দিন হাফিজুর রহমান ভাইয়ের সাথে দেখা। ইতিমধ্যে বলে রাখা ভালো যে গ্রাম থেকে আমার ছোট ভাই আসছিল, ছোট ভাইকে নিয়ে আমি সিরাজগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে রওনা হই। তো রওনা দেওয়ার আগের দিন হাফিজ ভাইয়ের সাথে আমার দেখা। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন কেমন আছি, এবং তিনি এটাও জিজ্ঞাসা করলেন যে বাড়ি যাচ্ছি নাকি, অথবা বাড়ি কবে যাব, সেটার কথা জিজ্ঞাসা করলেন, বাবা মায়ের সাথে দেখা করি কি করি না। তো আমি হাফিজুর রহমান ভাইকে বললাম যে ভাই, আগামীকাল ভোরের ট্রেন ধরে আমরা কিন্তু সিরাজগঞ্জে যাব, আমার ছোট ভাই আসছে, ওকে বাসায় রাখতে যাব। যাই হোক, হাফিজ ভাই এই বিষয়টি হাফিজ ভাইকে বলার পর আমার আর অত একটা হাফিজ ভাইয়ের কথা স্মরণ নেই, কারণ ওনার সাথে আমার এমন কোনো ওতপ্রোতভাবে আমি জড়িত নই যে আমাকে তার কথা মনে পড়তেই হবে। পরের দিন সকালে অর্থাৎ ভোরে আমরা দু ভাই রাজশাহী রেল স্টেশন থেকে যাত্রা করি সিরাজগঞ্জের উল্লাপাড়ার উদ্দেশ্যে। তো ট্রেনে টিকিট কেটে যাত্রা করি, আসন নেই। আসন নেওয়ার পরে সে আসনে দুই ভাই বসে থেকে খুব মজা করে যাচ্ছিলাম। ঈশ্বরদী রেল স্টেশনে প্রচুর পরিমাণে লোক ওঠে, যাত্রী ওঠে ট্রেনে। ট্রেনে ওঠার পর এক বৃদ্ধা মহিলা, অথবা বৃদ্ধা না বললেও 50-এর উপরে 60-এর কাছাকাছি একজন মহিলা তার আসন না পাওয়ার কারণে আমার ছোট ভাইয়ের আসনটা আমি ছেড়ে দেই। দিয়ে ছোট ভাইকে আমি দাঁড় করিয়ে রাখি যে তুমি দাঁড়িয়ে থাকো, একটু পরে তো আমরা নামবো। কিন্তু আমার ছোট ভাই খুব মনক্ষুণ্ণ হয় যে আমার সিট কেন তাকে ছেড়ে দিতে হবে। তখন আমি আমার আসনটা ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পর ওই মহিলা ওই আসনে বসেন। বসে থেকে উল্লাপাড়া পর্যন্ত খুব সুন্দরভাবে আমরা চলে আসছি। আসার পর আমি যে ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর কিন্তু পকেটমার আমার পকেটে যা ছিল, মানি ব্যাগ, এনআইডি কার্ড, টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে, আমি জানতাম না। যাই হোক, উল্লাপাড়া রেল স্টেশনে নামলাম। নামার পর যখন আমরা গাড়িতে উঠব, একটা ভ্যানে করে উল্লাপাড়া বাস টার্মিনালে যাব, সেই সময় কিন্তু মানে আমি পকেটে হাত দিয়ে দেখি আমার পকেটে কোনো টাকা নেই।
আমার যাবতীয় কাগজপত্র মানিব্যাগে যা ছিল সব কিন্তু হারিয়ে গেছে। আমি মানে ওই সময় কি করব আমার মাথা কাজ করছিল না। আমার ছোট ভাই আমার উপরে খুব মানে রাগ দেখাচ্ছিল এই জন্য যে সে বলেছিল যে কিছু টাকা আমার পকেটে রাখো, কিছু টাকা তোমার কাছে রাখো, যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু আমরা দুভাই মিলে একটা সমন্বয় করে বাসা পর্যন্ত পৌঁছাতে পারবো। কিন্তু সব টাকা কিন্তু আমি আমার পকেটে রেখেছিলাম। মানিব্যাগ মার হয়ে যাওয়ার পর আমি আমার ছোট ভাইকে নিয়ে রেল স্টেশনে বসে পড়ি। বসে পড়ার পর ছোট ভাইয়ের প্রচণ্ড ক্ষুধা লাগে, না খেয়ে যেহেতু রওনা দিয়েছি, সে রাগে কষ্টে সে আমাকে ছেড়েই আমার বাসার উদ্দেশ্যে হেঁটে রওনা করে। উল্লাপাড়া থেকে আমার বাসা 25 কিলোমিটার দূরে। সে রাগের কারণে, আমার উপর রাগের কারণে এটা করে, হেঁটে রওনা করে। ইতিমধ্যে আমাকে ঠিক 10টা 10:30টার দিকে ফোন দিয়েছিলেন হলো রাজশাহী কলেজ ছাত্র শিবিরের সভাপতি হাফিজুর রহমান ভাই। ফোন দিয়ে আমাকে বলছেন যে রহমত ভাই, আপনি কি বাসায় ঠিকঠাক মতো পৌঁছেছেন? আপনার বাড়ির সবাই কেমন আছে? তখন আমি ভাইকে বললাম যে ভাই, আমি তো খুব বিপদে পড়েছি, আমি উল্লাপাড়া রেল স্টেশনে আছি, হঠাৎ করে আমার পকেট মার হয়ে গেছে, পকেট মার হওয়ার কারণে আমার টাকা পয়সা সব শেষ, শুধু আমার মোবাইলটা আমার হাতে থাকার কারণে আমি আপনার ফোনটা রিসিভ করতে পেরেছি। তখন উনি বললেন যে আমি কোথায় আছি, আমার লোকেশনটা বললেন। লোকেশনটা নেওয়ার পর ঠিক দ্রুত বেগে তিনি ওখান থেকে উল্লাপাড়ার রাজশাহী কলেজ সভাপতি থাকা অবস্থায় তিনি সিরাজগঞ্জ শিবিরের জেলা সভাপতিকে ফোন দিয়েছেন। শিবিরের জেলা সভাপতির মাধ্যমে তিনি উল্লাপাড়া থানা সভাপতির নাম্বার নিয়েছেন। সেই উল্লাপাড়া থানা সভাপতিকে তিনি রিকোয়েস্ট করেছেন, করার পরে উল্লাপাড়া থানা সভাপতি আমাকে ফোন দিয়েছেন। ফোন দিয়ে বললেন যে রহমত ভাই, আপনি কোথায় দাঁড়িয়ে আছেন? আমি আমার লোকেশনটা বলার পর 10 থেকে 15 মিনিটের মধ্যে উনি ওনার মোটরসাইকেল নিয়ে আমার সামনে হাজির হয়ে গেলেন। একটা বিষয় হলো যে আমি তো শিবিরের কেউ না, আমি তো একজন সাধারণ ছাত্র, রাজশাহী কলেজে নতুন ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। এই সময় একজন কলেজ শিবিরের সভাপতি তিনি আমাকে এত বড় একটা উপকার করেছেন। শুধু উপকারই না, আমাকে ওখান থেকে তার মোটরসাইকেলে পিক করে নিয়ে আমার সাথে আমার ছোট ভাইকে খোঁজার জন্য বের হয়েছেন। ছোট ভাই রাগ করে চলে গেছে।
যাই হোক, উনি আমার সাথে ছোট ভাইকে খুঁজতে খুঁজতে অনেক দূর চলে গেছেন। চলে যাওয়ার পর আমি অবশেষে ছোট ভাইকে পেলাম। সে হুন্ডাতে উঠতে নারাজ, সে আমার উপর অনেক মনক্ষুণ্ণ। তখন শিবিরের এই ভাইটি আমার ছোট ভাইকে বোঝালেন। বোঝানোর পর আমাদের দুই ভাইকে মোটর সাইকেলে তুলে তিনি উল্লাপাড়া বাস টার্মিনালে নিয়ে আসলেন। শুধু তাই নয়, উল্লাপাড়া বাস টার্মিনালে পৌঁছার পর আমার উল্লাপাড়া থেকে বাড়ি পর্যন্ত পৌঁছাতে কত টাকা ভাড়া লাগবে, কেমন কি সমাচার, সিট নিশ্চিত করে তিনি আমাকে ভাড়া সহ সকল কিছু বুঝিয়ে দিয়ে তারপরে তিনি জায়গা ত্যাগ করেছেন। আমি আমার ওই দিনের কথা কখনো ভুলতে পারবো না, কারণ সবেমাত্র ইন্টারমিডিয়েট পাশ করেছি। পাশ করার পর রাজশাহী কলেজে ভর্তি হয়েছি। কলেজ থেকে আমি বাড়ি যাচ্ছিলাম আমার ছোট ভাইকে নিয়ে। বাড়ি যাওয়ার পথে এরকম একটা ঘটনা ঘটার পর আমি হতবিহ্বল হয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম। এই সময় শিবিরের এই ভাইটির কথা আমার, এই ভাইদের কথা আমার মনে আছে, যারা আমার মস্তিষ্কে আজ পর্যন্ত দখল করে রেখেছে তাদের এই একটি উপকার। এই উপকার আমার জীবনের জন্য অনেক বড় ছিল, কারণ সেই সময়ে আমি কোনো কিছুই চিনতাম না। আমি মনে করতাম যে আমি হারিয়ে গেছি, আমি অকুলে ডুবে যাচ্ছি। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাকে তাদের মাধ্যমে এত বড় একটা উপকার করিয়েছিলেন। আমি সেই ভাইদেরকে ধন্যবাদ জানাই। আজকে এই ভাইরা যারা জুলাই আন্দোলনে বিশেষ ভূমিকা রেখেছে, তাদেরকে বিভিন্ন মানুষ, বিভিন্ন বাম প্রগতিশীলরা বিতর্কিত করার চেষ্টা করছে, আর তারা কৌশলে সেটা মোকাবেলা করছে। ভাইদের জন্য শুভকামনা জানাচ্ছি। যাই হোক, যেহেতু তাদের সাথে আমার সম্পৃক্ততা নেই বললেই চলে, কারণ তারা এক মেরুর মানুষ, আমি অন্য মেরুর মানুষ। তাদের সাথে চলতে হয়, তাদের সাথে সংবাদ সাংবাদিকতা নিয়ে কথা বলতে হয়, তাদের সাথে আমার খুব ভালো রিলেশন, এভাবে চলতে হয়। আমি তাদের জন্য শুভকামনা জানাই, তারা অনেক ভালো করবে। আর যতদিন যতদিন এই বাংলাদেশের মানুষ বেঁচে আছে ততদিন শিবিরের এই পথ চলা কিন্তু থামবে না। শিবির তাদের ন্যায় নিষ্ঠা আদর্শ দিয়ে আগামীর পথ চলাকে আরও মসৃণ করে তারা নিজেদের মতো করে তৈরি করে নেবে, এটাই আমাদের প্রত্যাশা। শিবির সারা জীবন তাদের আদর্শ প্রচার করবে, তারা যেন কখনোই অন্যান্য ছাত্র সংগঠনের মতো রাহাজানি, চাঁদাবাজি, মারামারি, ছিনতাইয়ের সাথে জড়িত না হয়, এটা আমার উদাত্ত আহ্বান থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।